ভিউয়ার্স, অনেক তো হোল পিসি বিল্ড কিংবা একটা আলাদা প্রোডাক্টের রিভিউ দেখানো হলো, কেননা এবার আমরা কিছু ডিফারেন্ট কিছু দেখাবো। এমন অদ্ভুত দুইটা কম্পোনেন্ট যেটা সবচেয়ে হাই এন্ডের দুইটা কম্পোনেন্ট এবং দুইটাই এমএসআই এর তরফ থেকে। সো চলুন দেখে আসি সেই দুইটা কম্পোনেন্ট কি এবং দুইটা কম্পোনেন্ট নিয়ে একটু ডিটেইল আলাপ করি। সো দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, আমাদের দুইটা কম্পোনেন্ট হচ্ছে M S I MAG Z seven ninety TOMAHAWK MAX WiFi, M S I সবচেয়ে হাই এন্ডের মাদারবোর্ড, এবং এমএসআই এর GAMING X SLIM forty seventy forty seventy সিরিজের যত হাই এন্ডের জিপিইউ থাকে তার মধ্যে এই সিরিজটা সবার টপে আসে। সো আমরা ফর্টি সেভেন্টিটা আনবক্সিং না করতে পারলেও আমরা যদি এই মাদারবোর্ডটা আপনাদের একটু আনবক্স করে দেখাই তাহলে আপনারা এর বক্স কন্টেন্ট দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে এটা কেন এত স্পেশাল। ফার্স্টে উপরে একটা বক্স থাকবে, এটার মধ্যে আপনারা যে ওয়াইফাই সেভেন পয়েন্ট জিরোটা আছে সেটার অ্যান্টেনাটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে এর অ্যান্টেনা, এটা হচ্ছে ওয়াইফাই সেভেন পয়েন্ট জিরো যেটা থাকে ওয়্যারলেস সেটা। এটা নিচে পুরো আলাদা একটা ইউনিভার্স। এখানে আপনারা এমএসআই এর একটা স্টিকার পাবেন, এরপরে এখানে একটা কনভার্টার পেয়ে যাবেন, তারপরে এখানে অনেক লাভ লেটার থাকবে, এগুলোকেও পরেরা। দেন এখানে এমএসআই এর একটা ইউজার ম্যানুয়াল থাকবে, এখানে সাটা পোর্টের কানেক্টর থাকবে, দেন এখানে কিছু স্ক্রুস থাকবে। এছাড়া এখানে আপনারা একটা এমএসআই পেন ড্রাইভ পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা সিল প্যাক করা তো আমি খুলতেছি না, আমি একটু চেষ্টা করব উপর দিয়ে দেখা দেওয়ার। এই হচ্ছে এটার আইও শিল্ড এবং এটার যেই আইও শিল্ডের যেই হিটসিংটা এটা হচ্ছে এতটা থিক, এবং এখানে কি কি পোর্টস আছে আপনারা কিন্তু দেখতেই পাইতেছেন। এটা হচ্ছে ভিরাম সেকশন, এখানেও কিন্তু খুবই মোটা হিটসিং দেওয়া আছে। এই সাইডে ভিরামের উপরে হিটসিং দেওয়া আছে, চারটা র্যাম স্লট আছে। এছাড়া এখানে জেন ফাইভ এর এসএসডি আছে, জেন ফোর এর এসএসডি আছে, এখানেও জেন ফোর এর এসএসডি আছে। এখানে সিমস ব্যাটারির উপরে আরো হিটসিং দেওয়া আছে। সো এটা মেইনলি ইন্টেলের টুয়েলভ এবং থার্টিন জেন সাপোর্টেড একটা মাদারবোর্ড।
মানে একেবারে আপনি আর আপনার ছেলের মুখ দিতে নামাজ পড়তেছে এসে ওই জায়গা থেকে নিচে সব দিয়ে দিছে।
এই মাদারবোর্ডটার প্রাইস ইটসেলফ অলমোস্ট একচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো। যখন আপনারা এটা দিয়ে পিসি বিল্ড করবেন তখন হয়তো একটু কম বেশি হবে। এছাড়া এর পিছনে কোনো ব্যাকপ্লেট নাই, কোনো ব্যাকপ্লেট নাই, নর্মাল মাদারবোর্ডের মতোই একটা ফিনিশ দেওয়া আছে। এখানে সকেটের যে ব্র্যাকেটটা সেটা দেখা যাচ্ছে। So viewers, at next stop আমাদের কাছে আছে M S I gaming X slim forty seventy. এই গ্রাফিক্স কার্ডটার অনেক স্পেশালিটির মধ্যে একটা হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটা অন্যান্য ফোরটি সেভেন্টি বা ফোরটি সিরিজ, ফোরটি নাইনটি সিরিজগুলো যেমন মোটা হয়, এটা এরকম না, এটা খুবই স্লিম একটা গ্রাফিক্স কার্ড। ট্রিপল ফ্যান হওয়া সত্ত্বেও এবং ভিতরে ইনাফ হিটসিং থাকার পরেও এটার বিল্ড আপটা কিংবা আর্কিটেকচারটা খুবই স্লিম। তারপরে এটার যে ফিচারগুলো আছে D L S S three, then ray tracing, then Reflex studio, এগুলা নিয়ে হচ্ছে কখনো ডিটেল কথা বলা হয়নি। সো আমরা এটা নিয়ে আজকে একটু কথা বলবো। ডিএলএসএস থ্রি হচ্ছে মেইনলি একটা তিনটা জিনিসের কম্বিনেশন, যেটা হচ্ছে D L S S super resolution, D L S S frame generation and Nvidia Reflex. D L S super জেনারেশনটা আপনার গেমিং এর রেজলিউশনটা লো স্কেলিং থেকে আপস্কেল করে এটার পারফরমেন্স ইমপ্রুভ করে। এছাড়া ডিএলএসএস থ্রি এআই ইনহ্যান্সড একটা টেকনোলজি, যেটা এআই এর সাহায্যে আপনার যখন কোনো গেমিং করেন কিংবা মুভি দেখেন এক্সট্রা ফ্রেম আনে কিংবা এক্সট্রা ভিউজ আনে, এনে আপনার ভিডিওটাকে আরো বেটার কোয়ালিটি দেয়। সো এটা ছিল ডিএলএসএস থ্রি এর একটা বৈশিষ্ট্য। এরপরে যদি আমরা রে ট্রেসিং এর কথা বলি, রে ট্রেসিং এর কথা মোটামুটি সবাই জানে। এরপরে আমরা রিফ্লেক্স নিয়ে কথা বলবো। রিফ্লেক্স হচ্ছে একটা গেম চেঞ্জার, যেখানে আপনার ল্যাটেন্সি রিডিউস করা হয় এবং এটা ডেস্কটপ কিংবা ল্যাপটপ কিংবা যেখানেই এই আরটিএক্স এর এই রিফ্লেক্স ইয়াটা থাকে, এখানে আপনার বিভিন্ন ফ্রেম কুইক অকার হয় কিংবা আপনাকে একটা ভালো ল্যাটেন্সি থেকে আপনাকে হচ্ছে অ্যাভয়েড করে রাখে। দেন আপনার ফ্রেমের কোয়ালিটিটা প্রত্যেক সেকেন্ডে আপনাকে এক্সট্রা ফ্রেম রেট আপনাকে দিয়ে থাকে। এটা কিন্তু ট্রিপল ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড, যেটা আপাতত আনবক্সিং করে দেখানো যা সম্ভব হচ্ছে না। এখানে আর জিবি তিনটা স্ট্রাইপ আছে। এছাড়া এখানে অনেক ধরনের ফিচার্স আছে, যেমন এখানে ডিরেক্ট এক্স টুয়েলভ দেওয়া আছে আপনার গেমিং বেটার করার জন্য। তারপরে এটাতে ডিসপ্লে পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট আছে একটা, ওয়ান নাইনটি টু বিটের একটা জিপিইউ। এছাড়া এটা টুয়েলভ জিবি ভি র্যাম এটা ক্যারি করে। সো আপনারা বুঝতেই পারতেছেন হেভি সেটিংসে হাই গ্রাফিক্সে আপনারা কিন্তু এটা দিয়ে খেলতে পারবেন এবং আপনাদের যত হাই এন্ড গেম আছে সেই সবগুলা এটা ইজিলি হ্যান্ডেল করতে পারবে। অর্থাৎ আপনারা হাই সেটিংসে হাই এফপিএস এ ইজিলি সব ধরনের বড় বড় গেম, এই লেটেস্ট জেনারেশনের গেমগুলো আপনারা খেলতে পারবেন। তারপরে যদি আমরা ক্লোজলি আর একটু দেখাই, এখানে টরেক্স ফ্যান দেওয়া আছে, এছাড়া কোর পাইপ দেওয়া আছে। দেন এমএসআই এর যে হিটসিংগুলো ফ্যানের কোয়ালিটির জন্য হিটসিংগুলো চিকন হয়, ইজিলি এটা থেকে হিটটা ইজিলি বের হয়ে যায়। সো এইসব ফিচার সহ এছাড়া এখানে আরো এনভিডিয়ার ফিচার্স দেওয়া আছে, ড্রাইভারের যে ফিচারগুলো লেটেস্ট ড্রাইভার দেওয়া থাকে যেন আপনাদের গেমিং এ এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়। এছাড়া রেন্ডারিং এর জন্য যে স্মুথনেসটা সেটা আপনাদের অনেক বেটার দেয় এই গ্রাফিক্স কার্ডটা। এবং এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস হচ্ছে অলমোস্ট এইটি থাউজেন্ড টাকা, সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা হচ্ছে এটার প্রাইস। আপনারা যখন কিনতে আসবেন তখন হয়তো আরো কিছু কম বেশি করা হবে। এবং এই গ্রাফিক্স কার্ডটার ওয়ারেন্টি থাকে কিন্তু থ্রি ইয়ার্স। সো থ্রি ইয়ার্সে আপনারা নিশ্চিন্তে হেভি কাজ করতে পারবেন এবং হেভি গেমিং করতে পারবেন, সব ধরনের কাজ এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।